আর দরকার কি, কীভাবে kospet M3 protector লাগানোর সিস্টেম আপনারা শিখে রাখেন। এই সিস্টেম কেউ পারে না লালন শাহ ছাড়া।
ঠিক
ট্রিমার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি দিয়ে ট্রিমার কি ইয়ে করেন, সেল করেন আপনারা? হ্যাঁ ভাই, ট্রিমার।
কি ট্রিমার এখন গ্যারান্টি সহকারে নাই।
সুন্দরভাবে লেগে গেল kospet tank T3 ও M3 ultra না শুধু M3 Smoothly লেগে গেল।
M3, শুধু M3।
আপনারা এইভাবে বাড়িতে লাগাই নিতে পারবেন। কঠিন একটা ঘড়ি, 2 বছর ওয়ারেন্টি আছে।
নেন ভাইয়া,
বক্সের মধ্যেই প্রোটেক্টর ফ্রি থাকে। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা এইভাবে বাড়িতে লাগাই নিতে পারবেন, বা আপনারা বললে আমরা সব থেকে লাগাই দেবো আপনাদেরকে। Kospet tank M3, M3 আর T3 নেই, যেটাই নেন না কেন এইভাবে বাড়িতে লাগাই নিতে পারবেন।
চার্জিং কেবল বক্সের ভিতরে দিয়ে দিলাম ভাই। হ্যাঁ,
আর চার্জ দেবেন এরকম একটা লো ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করে, যেমন 10 ওয়াটের নিচের অ্যাডাপ্টার,
চার্জিং কেবল বক্সের ভিতরে। হ্যাঁ,
20-30 ওয়াট দিয়ে দেওয়া যাবে না।
ওয়ারেন্টির জন্য অবশ্যই বক্স মানে রিসিপ্ট লাগবে। কোনটা দিতে বলবেন?
কি লাগবে?
একটু কম দেখবো, এটা হচ্ছে
ফ্যাব্রিক।
আচ্ছা, এটা তো সিটিজেনের রেপ্লিকাটা না ভাইয়া?